ইসলামপুর পৌর নাগরিক পরিষেবা নিয়ে দীর্ঘদিনের অসন্তোষের প্রেক্ষিতে সরব হল সিপিআই এম। বৃহস্পতিবার ইসলামপুর বিয়োগ এক এরিয়া কমিটির পক্ষ থেকে ১৪ দফা দাবি তুলে ডেপুটেশন দেওয়া হয়। নেতৃত্বে ছিলেন সিপিআই এম রাজ্য কমিটির সদস্য উত্তম পাল, স্বপন গুহ নিযোগী, বিকাশ দাস, আব্দুল করিম ও রঘুপতি মুখার্জি। ডেপুটেশনে নাগরিকদের ন্যায্য অধিকার, দুর্নীতি প্রতিরোধ ও উন্নয়নমূলক প্রকল্পে স্বচ্ছতা আনার দাবি জোরালোভাবে জানানো হয়। হাউস ফর অল প্রকল্পে দুর্নীতির তদন্ত ও ওয়ার্ডভিত্তিক উপভোক্তা তালিকা প্রকাশের দাবি করা হয়। ১৫তম অর্থ কমিশনের বরাদ্দের হিসাব জনসমক্ষে আনারও আহ্বান জানানো হয়। বক্তারা বলেন, রাস্তা নির্মাণে মান বজায় রাখা হচ্ছে না, ড্রেনেজ ব্যবস্থা ভেঙে পড়েছে, জলজটে জনজীবন বিপর্যস্ত। অমৃত ভারত প্রকল্প দ্রুত বাস্তবায়ন ও খাস জমিতে বসবাসকারীদের মালিকানা দলিল প্রদানের দাবি তোলেন তারা। চেয়ারম্যান কানাইয়া লাল আগরওয়াল জানান, ডেপুটেশনের দাবি যুক্তিসম্মত, টোটো চলাচল ও অন্যান্য বিষয়ে শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে। সিপিআই এম হুঁশিয়ারি দিয়েছে, দ্রুত পদক্ষেপ না হলে বৃহত্তর গণআন্দোলন গড়ে তোলা হবে।
ইসলামপুর পৌরপিতাকে ইসলামপুরের কয়েকটা সমস্যা নিয়ে দাবি নিয়ে আমরা হচ্ছে যে চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিলাম।
মূলত কয় দফা দাবি?
মূলত হচ্ছে যে ১৪ দফা দাবি নিয়ে আমরা হচ্ছে যে চেয়ারম্যানের কাছে দাবি পেশ করেছি।
কি কি দাবি রয়েছে যদি বলেন?
যে মূলত হচ্ছে যে মেন দাবি যে পৌর আবাস যে যোজনার যে ঘরগুলো হচ্ছে, সেই ঘরের হচ্ছে যে যাদের বেনিফিশিয়ারি, যাদের নাম হচ্ছে পাস হচ্ছে, সেই লিস্টটা হচ্ছে যে মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে, পৌরসভার কাছে প্রকাশ্যে লিস্ট টাঙাতে হবে, যাতে হচ্ছে যে মানুষ বুঝতে পারে যে আমার নামটা পৌর আবাসে হচ্ছে যে স্যাংশন হয়েছে, পাস হয়েছে। তাতে হচ্ছে যে কাটমানির ব্যাপারটা যেটা হচ্ছে, অনেকখানি হচ্ছে যে মানুষ জানতে পারে না যে আমার ঘরটা হলো কি হলো না। এই সেই হচ্ছে যে কাটমানিটা নিচ্ছে, কারো কাছ থেকে নিয়ে বলছে যে ঠিক আছে তুমি তোমার ঘরটা হয়ে গেল, যে কাটমানি দিচ্ছে না সে ঘরটা পাচ্ছে না।
মুখটা নামা নামা নামা, এক ফ্রেমে নামা।
এবং হচ্ছে যে যাদের বাড়ি দোতলা একতলা বাড়ি তারা ঘর পাচ্ছে, অথচ যারা হচ্ছে যে আছে প্লাস্টিকের চাল আছে, হচ্ছে কাঁচা ঘর আছে, কিছু হচ্ছে আদিবাসী পাড়া আছে যেগুলো হচ্ছে যে কাঁচা বাড়িতে হচ্ছে দীর্ঘদিন ধরে আছে, তারা হচ্ছে এখনও পর্যন্ত ঘর পায়নি। সেই দাবি নিয়েও হচ্ছে যে আমরা চেয়ারম্যানের কাছে দাবি তুলেছি এবং সেই ডিমান্ড আমরা পেশ করেছি। মূলত যেটা হচ্ছে যে ইসলামপুর পৌরসভা যে টোটোর যে উৎপাত, আমরা বলেছি যে ইসলামপুরে টোটোকে নিয়ন্ত্রণ করতে হবে, হচ্ছে যাদের মানুষ পথচারী হচ্ছে যে মানুষ স্বাধীনভাবে সুষ্ঠুভাবে স্কুলে বাচ্চারা স্কুলে যেতে পারে, যেভাবে টোটোর উৎপাত ইসলামপুর শহরে আমরা লক্ষ্য করছি সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। বাকি অনেক দাবি আমরা, বাকি হচ্ছে যে দাবিগুলো আমাদের কমরেড বিকাশ দাস বলবেন, এটা আরও আমাদের দু তিনটা বললাম, বাকিগুলো বিকাশ দাস।
মূলত হচ্ছে যে এই হাউস ফর অল স্কিমে যেটা হচ্ছে যে যারা বিলো পভার্টি লাইন তাদের হচ্ছে তালিকা পোর্টালে থাকার কথা, এবং সেটা ইসলামপুর মিউনিসিপ্যালিটির একটা ওয়েবসাইট আছে। আমরা চেয়ারম্যান সাহেবকে বলেছি যে এটা ওয়েবসাইটে প্রকাশ করুন, তাহলে হচ্ছে যে সিরিয়ালের ক্ষেত্রে হতে পারে যে আমার ইসলামপুরে এই মুহূর্তে 1000 জন আছে, কিন্তু 200 স্যাংশন এসছে, তাহলে 200 যে সিরিয়ালটা যাতে জাম্প না হয়, এক্ষেত্রে যাতে কাউন্সিলররা কাটমানি খাওয়ার কোনো সুযোগ না পায় সেই জায়গাটা দেখতে হবে। আমরা নির্দিষ্টভাবে কারোর বিরুদ্ধে অভিযোগ করিনি যে কোনো কাউন্সিলর নির্দিষ্টভাবে করিনি, কিন্তু অভিযোগ আছে, তিনিও সেটা স্বীকার করেন এবং আমরা দৃষ্টান্ত দিয়ে দেখেছি। উনি বলেছেন যে লিস্টগুলো থাকলে আমাকে দিতে, এবং আমরা বলেছি যে কয়েকটা ওয়ার্ডের ক্ষেত্রে আছে, আমরা সেটা জানাবো। দ্বিতীয়ত মূলত যেটা হচ্ছে যে ইসলামপুর পৌরসভার যে যানজটের যে সমস্যাটা, এটা হচ্ছে চরম। আমরা বাইপাস করলাম দীর্ঘ আন্দোলনের ফলে, ফলে যানজট মুক্ত হলো কি শহর, সেটা হয়নি। সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের রেজিস্টার্ড এখানে টোটো আছে 450-500, আমরা টোটোর চালকের বিরুদ্ধে নই, কিন্তু 10,000 টোটো ইসলামপুরে ঘুরে বেড়াচ্ছে। এটাকে রেগুলেট করা, শিলিগুড়িতে যেমন রেগুলেট করা হয় যে এক জায়গার টোটো আরেক জায়গায় যেতে পারবে না, আরেক জায়গায় টোটো সবাই করে খাক, কিন্তু একটা রেগুলেশন হোক। আমাদের স্ট্রিট হকার টোটাল ইসলামপুর শহরটা ফলের বাজার হয়ে গেছে। আমরা বলেছি যে ফলের নির্দিষ্ট বাজার হোক, দুধের নির্দিষ্ট বাজার হোক, বাজি পটকার নির্দিষ্ট বাজার হোক। এই শহরে 17টা ওয়ার্ডের মধ্যে 25টা মাছ বাজার আছে, মানে মাছ বাজার নির্দিষ্ট হোক, এবং এরাই নোংরা করছে শহরটাকে। ফলে এইটাকে রেগুলেট করা হোক, কন্ট্রোল করা হোক। আর ড্রেনগুলো যেগুলো হচ্ছে যে ঢাকনা দেওয়া নেই, সেটা ঢাকনা দেওয়ার ব্যবস্থা হোক, এবং গার্বেজ নিয়ে যাওয়ার ক্ষেত্রে, ডাম্পিং গ্রাউন্ডে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে নিয়ম আছে প্লাস্টিক দিয়ে ঢেকে, সেটা না হলে এরা খোলা নিয়ে যাচ্ছে এবং ডাম্পিং গ্রাউন্ডের হাইড্রোলিক হচ্ছে উঠে যাচ্ছে এবং নোংরা রাস্তায় পড়ছে এবং হাওয়া এসে সেটা হচ্ছে গড়াগড়ি খাচ্ছে। সেটা উনি বলেছেন যে না, আমি দেখব। সুইপারের যথেষ্ট ওনার সুইপার আছে এবং সেটাকে কাজে লাগানো, মনিটরিং করবার ক্ষেত্রে যে দুর্বলতা আছে উনিও স্বীকার করছেন যে সেটা হচ্ছে যে আমরা দেখব। এবং নতুন কাজের ক্ষেত্রে যেটা হচ্ছে সমস্যা, ফান্ডিংয়ের কথা বললেন যে ফান্ড পাওয়া যাচ্ছে না, ফলে করতে পারছি না, কিন্তু যাই আসবে কাজ আসবে, আমাদেরকে উনি কথা দিয়েছেন যে সেটা তার ওয়েবসাইটে তারা প্রকাশ করবেন। আমরাও চেষ্টা করব, আমরাও বলেছি পুজোর সময়, মরশুমের সময়, এই সময় মানুষ, প্রচুর মানুষ এখানে আসে, যাতে তারা অন্ততপক্ষে দশমীর দিন রাস্তার দুধারে দাঁড়িয়ে দেখতে পারে, তার ব্যবস্থাটা যেন করা, সেটা যেন ফুটপাত অন্যদের দখলে না চলে যায়, ফলে সেটা ব্যবস্থা করা উনি বলেছেন, আমরা এটা করব।
ইসলামপুর বাজারে শৌচালয়ের কোনো ব্যবস্থা নেই।
শৌচালয়ের ব্যবস্থার কথা বলা হয়েছে, বলে জায়গা পাচ্ছি না, এটাও একটা সমস্যা আছে, জায়গা ছাড়তে হবে। এখন সমাজসেবী সংস্থা অনেকগুলো আছে, তাদের কাছে অনুরোধ করব, চেয়ারম্যানও বলেছেন যে এই জায়গা পেলে উনি এটা করবেন। স্বাভাবিকভাবে এই যে সমস্যাগুলো আমাদের শহরে আছে, শহরটা বাড়ছে, ফলে এই সমস্যাগুলো আরও বাড়ছে।
কি আশ্বাস দিলেন পৌরপিতা?
হ্যাঁ, পৌর পৌরপতি আমাদের বলেছেন যে কিছু আছে যেগুলো ওনার কন্ট্রোলে, সেগুলো উনি করবেন। যেমন ইয়ের ক্ষেত্রে আপনার ইলেকট্রিক চুল্লির ক্ষেত্রে বলছে সেটা সমস্যা, প্রচণ্ড সমস্যা, কারণ যা ওখানে থেকে আর্নিং হয় তার বেশি খরচ হয়, সেটা এই মুহূর্তে করা সম্ভব নয়, তাও উনি চেষ্টা করবেন এটা বলেছেন।
এই আশ্বাস আপনাদের দাবি যদি পূরণ না হয় তো আগামী দিনে আপনারা কী করবেন?
আমরা পুজো অবধি আমরা এটা দেখব, পুজো পার হয়ে যাওয়ার পরে যদি এটার কোনো চেঞ্জ না হয় আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব, প্রয়োজনে ধর্নায় বসবো, এখানে চেয়ারম্যানকে বাধ্য করাবো এই কাজগুলো করবার জন্য।
Thank you.